সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা জানাবো গতবার আমরা আমাদের দ্বিতীয় জমি থেকে যে লতিগুলো কাটেছি এবং ওই লতিগুলো আজকে আমরা বাজারে নিয়ে যে কত টাকা বিক্রি করলাম এটা আপনাদেরকে জানাবো। পাশাপাশি আমরা লতি কাটার পরের দিন কী সার ব্যবহার করি এটা আপনাদেরকে জানাবো। এবং আজকে তিন তারিখ, অতএব আমরা গত তিন তারিখ থেকে আজকে তিন তারিখ এক মাসের ভিতরে আমরা প্রতি সপ্তাহে লতি কাটার পরের দিন কী কী সার ব্যবহার করি এই বিষয়টাই আজকের মূল আলোচ্য বিষয়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আমাদের সেই পরিচিত কাঙ্ক্ষিত ভাটার আমতলা যে বাজারটি, জমজমাট বাজার, যে বাজারে দশ গ্রামের কৃষকেরা এখানে একত্রিত হয় তাদের ফলনগুলা বিক্রয়ের জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের মানে ফলনগুলা উঠানো হয়েছে, কলা, তারপরে আপনার ঢেঁড়স, শিম, উস্তে, তারপরে লাউ ইত্যাদি সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজারে বিক্রয় হয়। এর পাশাপাশি এই বাজারে প্রকৃত লতিটা সবথেকে বেশি বিক্রয় হয়। আর আমরা আজকেরা দাম পেয়েছি গত যে হাট ছিল সেই হাটের তুলনায় আজকেরা বেশি। আমরা আজকে চল্লিশ টাকা কেজি দর, অতএব আমরা সাড়ে দশ মণ লতি বিক্রি করছি। যেহেতু আজকে আলহামদুলিল্লাহ অনেক লতির প্রোডাকশন ভালো ছিল, সব এ গ্রেডের, এবং আমরা চল্লিশ টাকা দরে বিক্রি করাতে আমরা সাড়ে দশ মণ আমরা বিক্রয় করছি আজকের বাজারে। আমরা চল্লিশ টাকা করে আজকে দাম পেয়েছি এবং এক মণের দাম হয় ষোলোশো টাকা এবং সাড়ে দশ মণের দাম আসে ষোলো হাজার আটশো টাকা এবং আমাদের খরচ হয়েছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা। অতএব আমরা লাস্ট পেয়েছি এগারো হাজার দুইশো বিশ টাকা, এটা আমাদের লাভ, আমরা সব খরচ খরচা বাদ দিয়ে। এখন লতি কাটার পরে আমরা কী কী সার ব্যবহার করি এক মাসের একটা হিসেব আপনাদেরকে দেব। আমার গাছের বয়স এখন সাড়ে পাঁচ মাস। তো এই সাড়ে পাঁচ মাস গাছে আমি লতি কাটার পরের দিন কী কী সার ব্যবহার করি, প্রথম সপ্তাহে মানে গত মাস থেকে আমি আজকে অবধি আমি হিসেবটা দিছি। প্রথম সপ্তাহে বায়োগ্রিন একশো মিলি দিছি, যার হলো বোতলটা নিল নব্বই টাকা, সাথে সরকারি ড্যাপ দশ কেজি এবং দশ কেজি মোটা দানা ইউরিয়া, যেটা হলো আপনার তিরিশ টাকা করে নেয়, ঠিক আছে। এটা মানে এক এক জায়গায় এক এক রকম দাম নেয়, যেহেতু সরকারি জিনিস এটা হলো, তারপর আমি উল্লেখ করে দিছি, অনেকে এটা বলেন না সিক্রেট জিনিস। দ্বিতীয় সপ্তাহে দশ কেজি ইউরিয়া, দশ কেজি মরক্কো ফসফেট, সাথে আপনার জিএ থ্রি মানে জিব্রেলিক অ্যাসিড, এটা হলো আপনার বারন্ত, বা আপনি টরাসও ব্যবহার করতে পারেন, এটা হলো আপনার ব্যবহার করা হয়েছে। যেহেতু আমার তেত্রিশ শতক জমি, সেই ক্ষেত্রে আমি পাঁচটা ট্যাবলেট ব্যবহার করেছি। এখন তৃতীয় সপ্তাহে আমরা ব্যবহার করি বাংলা ড্যাপ দশ কেজি, ইউরিয়া দশ কেজি, এই দুইটাই আমরা তৃতীয় সপ্তাহে ব্যবহার করেছি। আর চতুর্থ সপ্তাহে আমরা ব্যবহার করেছি যেগুলো, সেই নিয়ে আমি একটা ভিডিও দিছি অলরেডি, আপনারা দেখেছেন গত ভিডিওতে। আজকে আমি আবারও বলতেছি, গোরোজিং দশটা, সাথে হলো ম্যাগমা সালফার আর ইউরিয়া দশ কেজি, সাথে কিছু গুঁড়া পটাশ ছিল, এটা হলো আমরা একসাথে মিশায় আমাদের এই তেত্রিশ শতাংশ জমিতে আমরা ব্যবহার করেছি। এবং সার যারা ব্যবহার করবেন অবশ্যই মাথায় রাখবেন, যদি গাছটা আপনার মাজা অবধি হয়ে যায় সেই ক্ষেত্রে নিচে থেকে ছিটাই দেবেন, আর উপর থেকে যদি ছিটাই দেন সেই ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে পাতার উপরে মানে এই সারটা যেন জমে না থাকে। যদি জমে থাকে আপনারা অবশ্যই ফেলাই দেবেন, সেটা হলো আপনার খেজুর পাতা দিয়ে নড়ায় ফেলাই দিতে পারেন, যাতে আপনার পাতায় সারটা যেন জমে না থাকে, এতে পাতার স্পট পড়ে যায়, দাগ দাগ হয়ে যায়। তো এই হলো আমার এক মাস সার ব্যবহারের যে আয় ব্যয় বা খুঁটিনাটি আর আমি কি কি সার ব্যবহার করি এটা আপনাদেরকে তুলে ধরলাম। তো যারা এই ভিডিওটি চাচ্ছিলেন অনেকদিন যাবত, তাদের জন্যই মূলত এই হিসাবটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে তুলে ধরলাম। আর লতি কচু চাষে আসলে কোনো লস নাই, এটা আমি বরাবরই বলে থাকি। আর যারা করতে পারেনি তাদের জন্য তো আসলে দুঃখের বিষয়। তো সবাইকে বলবো যে অল্প সংখ্যক জায়গায় আপনারা আগে ট্রায়াল দেন, তারপরে বড়সড় করে আপনারা কচু চাষটা করুন, সেক্ষেত্রে আপনার জন্য মঙ্গল হবে। তো আজকের ভিডিওতে আমরা এই A2Z যে লতির দাম, কতটুক লতি আমি বিক্রি করেছি আমাদের জমি থেকে, এটা আমি আপনাদেরকে জানালাম তেত্রিশ শতাংশ থেকে দ্বিতীয় প্রজেক্টের যেটা। এবং আমরা এই যে টাকাটা উত্তোলন করলাম এবং এই টাকা দিয়ে আমাদের কত কত জায়গায় খরচ হইলো, এই খরচ আয় ব্যয় হিসেবে আমি আপনাদের প্রতি সপ্তাহে দিই এবং আমার কত টাকা সব খরচ খরচা বাদ দিয়ে আমি ঘরে তুলি, এটাও আপনাদেরকে প্রতি সপ্তাহে আমি জানাই। আজকেও এটা জানালাম। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।